Pureit এর কিট শেষ হয়ে যাওয়ার কারণে দুই বোতল পানি কিনে খাইতে হয়েছে। এই যে দেখেন, Pureit এর যখন কিট শেষ হয়ে যায় তখন কিন্তু এখানে এই মেশিনটার ইয়েতে একদম পুরো লাল দাগে ভরে যাবে, তখন বুঝতে হবে যে কিট প্রায় শেষ। একটু একটু করে যখন নিচে নামতে শুরু হবে সেই লেভেল অনুযায়ী বুঝতে হয় যে কিটের লেভেল এখন কত দূর। তো আজকে ভাবলাম যে যেহেতু আমাদের Pureit এর কিট চেঞ্জ করব, তাই আপনাদের সাথে শেয়ার করি, যাদের জানা নেই তাদের কাজে লাগবে। তো প্রথমে আমরা কিটটা চেঞ্জ করে নিব, মানে পুরাতন কিটগুলো খুলে নিব, তারপর নতুন করে হচ্ছে কিট লাগিয়ে নিব। তো পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকেন। যারা আমার ভিডিওটা অলরেডি দেখা শুরু করেছেন তাদের কাছে একটা অনুরোধ করব, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটিকে অনেকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর উপকারে আসলে সুন্দর একটি কমেন্ট করে দিবেন। আপনার একটি কমেন্ট আমার কাছে অনেক বড় একটা বিষয়, যেটা আমাকে প্রতিদিন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। আসসালামু আলাইকুম, আমি খাদিজা Chittagong থেকে বলছি। আজকের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের ডেইলি কোনো ভিডিও না, মানে রান্নাবান্নার কোনো ভিডিও না, যেহেতু কিটটা চেঞ্জ করতে হবে তাই এটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা কিট চেঞ্জ করার জন্য পার্ট বাই পার্ট খুলে নিতে হবে। যারা নতুন তারা একটু মনে করে করে খুলে রাখবেন যে কিভাবে কি খুলছেন বা চেঞ্জ করছেন। আর হচ্ছে এখানে প্রথমে যেটা করতে হবে, এই নিচের অংশটার কিটটা কিন্তু চেঞ্জ করে নিতে হবে। তো আমার হাজব্যান্ড এই কাজগুলো করে থাকে, কারণ আমি এগুলো অতটা পারি না। আমি হচ্ছে ক্লিন করার কাজটা করি আর ও হচ্ছে সেট আপের কাজটা করে। তো আপনারা দেখতে থাকেন কিভাবে কি করি, আর তার সাথে যারা জানেন না তারা শিখে নিতে পারেন। আর যে আপুরা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা তো যে কোনো টপিকেই আমি ভিডিও বানাই না কেন আপনারা কিন্তু ঠিকই দেখে নেন। আর আপনারা দেখেন বলেই আমি এতটুকু আসতে পেরেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে এখানে হচ্ছে মানে কিট লাগানোর নিয়মগুলো লেখা আছে। তো আমরা যেহেতু অনেকবার চেঞ্জ করেছি ওইটা পড়ে নেওয়ার আমাদের প্রয়োজন নেই। তো আপনারা যারা নতুন তারা দেখে নেবেন। আর এই যে আপনারা না পারলে কিন্তু এনাকে ডাকতে পারেন, সার্ভিস ছাড়াই ইনি হচ্ছে আপনাদেরকে কিট চেঞ্জ করে দিয়ে আসবে। একটু মজা করলাম আর কি, সেই সময়ও ওকে এই কথাটাই বলতেছিলাম। আর এটা হচ্ছে মেশিন যেখানে হচ্ছে লাল দাগ ওঠে, যেটা দেখে আমরা বুঝি যে কিট কোন পর্যায়ে আছে এই মুহূর্তে। আর এটা হচ্ছে কিট, মানে এই দুইটা কিট মেইন আর কি, এই দুইটাই হচ্ছে পানিটাকে ফিল্টার করে। তো আপনারা ভিডিওটা দেখেন, এর ফাঁকে একটা কথা বলে নেই, যারা আমার ভিডিও আজকে নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার কোনো কথা বা ভিডিওর অংশ যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থেকে যাবেন এই বোনটার।
আমার শ্বশুরবাড়ি বাবার বাড়ি কোথাও কিন্তু পানি পিউরিফায়ারের প্রয়োজন হয় না। এখানে হচ্ছে নর্মালি পানি অনেক ক্লিন এবং অনেক টেস্টি পানি আর কি। আমি তো মুখিয়ে থাকি কখন বাসায় যাব, মানে নিজের বাড়ি যাব, তখন পানিগুলো এত টেস্ট লাগে। আর এখানে তো পিউরিফায়ার ছাড়া পানি খাওয়ার কথা কল্পনাই করা যায় না। তারপরেও পানিতে কোনো টেস্ট পাই না, নিজ এলাকার পানি যতটা টেস্ট লাগে। আর এখানে হচ্ছে এই যে প্রথম পর্যায়ের কিটটা কিন্তু আমাদের সেট আপ করা হয়ে গিয়েছে। তো এই ক্ষেত্রে আমরা এটা এখন লাগিয়ে নেব। অনেকের কাছে অবাক লাগতে পারে যে পানির আবার কি টেস্ট। আসলেই পানিরও একটা টেস্ট আছে। আমাদের রংপুর, গাইবান্ধা এই পানিগুলো আমার কাছে এত পরিমাণ টেস্ট লাগে, অন্য অন্য জায়গার পানি আমার সেভাবে কখনো টেস্ট লাগেনি। যাই হোক, যারা খেয়েছেন তারা জানবেন যে পানিরও একটা টেস্ট থাকে। আর হচ্ছে আমাদের প্রথম পর্যায়ের কাজটা হওয়ার পর আমরা কিন্তু দ্বিতীয় ইয়েটা লাগাচ্ছি। এটা তিন পর্যায়ে পিউরিফায়ার, এই তিন পর্যায়ের হয়ে থাকে এই পিউরিফায়ারটা। তো দ্বিতীয়টাও আমাদের লাগানো শেষ। তারপর আমরা হচ্ছে পর্যায়ক্রমে হচ্ছে তৃতীয়টাও লাগিয়ে নেব। যখন তৃতীয়টা লাগানো হবে মাঝখানের মেশিনটা কিন্তু লাগিয়ে নিতে হবে, কারণ এটা এখন সেট আপ হয়ে গিয়েছে। আর এইটা হচ্ছে কিন্তু উপরে সর্বপ্রথম মানে উপরের অংশে এই কিটটা লাগাতে হয়, এই যে এই জায়গাটায়। তো আমরা এখন এটাই লাগিয়ে নিচ্ছি। দেখেন এগুলো নিজে কতটা ময়লা, তারপরও পানিকে কিন্তু পরিষ্কার করে। ঠিক সেরকম মানুষ দেখতে কেমন বা কে কীরকম দেখতে, কার গায়ের কালার কীরকম, সেই অনুযায়ী কিন্তু তার পরিষ্কার পরিচ্ছন্নতা বা মনটাকে মাপা যায় না। দেখেন এই জিনিসটা কালো কিন্তু পানিটাকে কিন্তু পরিষ্কার করে দিচ্ছে, তাই না? যাই হোক, এখন হচ্ছে টপিক নিয়ে কথা বলি। এখানে এই যে আমাদের মেশিনটাও লাগানো হয়ে গেল, যেটা আমাদের পুরো পিউরিফায়ারটাকে মেনটেন করে। আর হচ্ছে আমি জানি এটা লাল হয়ে যাওয়ার পর পানি আর নেয় না, তারপরও ভুল করে আমি তিন বোতল পানি দিয়ে ফেলেছিলাম এর মধ্যে। পরে তো পানি পড়ে একদম অবস্থা খারাপ, নিচে এই একটা জিনিস দিয়ে পাতিল দিয়ে আমি পানিগুলো পরে নেমে নিয়েছি, তা না হলে পুরো রান্নাঘর একদম ভিজে অবস্থা খারাপ হয়ে যেত। পিউরিফায়ারে কিন্তু পানি গরম করে দিতে হয় না, নর্মাল পানি দিলেই ক্লিন হয়ে যায়, তাহলেই খাওয়ার উপযোগী হয়। আর এই পিউরিফায়ারের বক্সগুলো ক্লিন করার সময় কখনোই লেবু বা ডিটারজেন্ট ইউজ করবেন না, নর্মালি পানি দিয়ে ক্লিন করে নেবেন। আমার মেয়ে সহ পরিবারে আমরা তিনজন, সেই ক্ষেত্রে আমাদের একটা কিট তিন চার মাস কিন্তু যায়, শীতের সময় আরও বেশি যায়। তো হচ্ছে কিট কিন্তু হচ্ছে আটশো টাকা করে নেয়, আমাদের এটা হচ্ছে পনেরো লিটার পানি ক্লিন করে। তো আপনাদের পরিবারের লোক অনুযায়ী হচ্ছে কিট কতদিন যাবে এটা ডিপেন্ড করবে, সবার এক নাও যেতে পারে, মানুষ অনুযায়ী যাবে আর কি। সরি, ওখানে হবে পনেরোশো লিটার।